মিডিয়া পলিটিক্সও ছিল। আমার ফ্যামিলি তো অনেক কনজারভেটিভ, যেহেতু আমি পুরান ঢাকায় থাকি।
তো আজকে যখন শো দেখবে তুমি এই ড্রেস পরে বসে আছো, তখন কি বলবে?
ফ্যামিলি ইস্যুর জন্য একটু ভয় ছিল আমার, অনেক জড়তা ছিল, সেই ড্রেস পরো। আমি কখনো তাদের সাথে কোনোদিন মানে আর্গুমেন্ট করিনি। আমার গ্রোথ ভালো ছিল তো, হাইট টাইট ভালো ছিল তো। আমার বাবার চাচা বসে আছে, আমার চাচি বসে আছে, তারা আমাকে দেখে শখ যে আমাকে নিয়ে আসছে তার ছেলে।
ওকে,
বাট আমি সালোয়ার কামিজ পরে শুট করেছিলাম। আমি কখনো লাইফে স্লিভলেসও পরিনি, স্লিভলেস পরে আমি স্টেজে দাঁড়ালাম, তাও আবার আমার বাবার চাচার সামনে। পুরা ফ্যামিলিতে জানাজানি হয়ে গেছে। তো ভালো মিনস হচ্ছে হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ শাড়ি টাড়ি, হ্যাঁ।
ভালো মিন্স মানে ড্রেস আপ, মানে ফ্যামিলি বলবে না কিছু এরকম, বা ফ্যামিলি দেখবে না?
তা আপনি আমাকে কতটুকু সাপোর্ট করবেন? এত এত টাকা লাগবে, আসলে আসো না আসলে।
Welcome to Manju Ahmed show, আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে সুপার model এক সময়ের, এখন আবার নতুন করে কাজ শুরু করবার, নাম হচ্ছে জারা, পুরো নাম হচ্ছে Kazi Zara Zaman.
Zara Zaman.
Okay Zara, welcome to my show.
Thank you so much for inviting me.
কি খবর তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নার্ভাস
ঠিক তো, অনেকদিন পর ক্যামেরার সামনে।
তাই না? আচ্ছা, কতদিন পর তুমি, কতদিন ধরে আগে কাজ করছো, এখন কতদিন পর আসতেছো আবার?
বিডিতে হচ্ছে 4-5 বছর হয়ে গেছে।
ব্রেক। ওকে ওকে, কি করতে প্রথম?
হ্যাঁ, 5-6 বছর, 5-6 বছর। প্রথমে আমি র্যাম্পে কাজ করতাম, স্টিলে হচ্ছে হাউসের ড্রেস, হাউসের শ্যুট, স্টিল শ্যুটগুলি করতাম।
হুম হুম
তারপর হচ্ছে একটা মিউজিক ভিডিও করেছিলাম।
সো র্যাম্প model দেখে এরকম ড্রেস আপ করো না তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাম্প model দের তো নর্মাল ড্রেস আপে হয় না।
আচ্ছা ওকে, হ্যাঁ ড্রেস নাই, বুঝতে পারছি, হ্যাঁ ওকে, হ্যাঁ বলো তারপরে র্যাম্প।
তারপর কি র্যাম্প স্টিল করেছি, তারপর হচ্ছে মিউজিক ভিডিও করেছি, শর্টস ফিল্ম করেছি, আর একটা ওয়েব সিরিজে কাজ করেছি।
হুম হুম সেটা কবেকার কথা?
এটা হচ্ছে 4 বছর তো হয়ে গেছে ওয়েব সিরিজে যেটা কাজ করেছি।
আচ্ছা ওকে, ওগুলো সব অন এয়ার হয়ে গেছে।
হ্যাঁ,
ওকে, দেন ব্রেকে কেন গেছো?
রেগে গেছিলাম একটু ফ্যামিলি ইস্যু, দেন হচ্ছে একটু মিডিয়া পলিটিক্সও ছিল।
কিরকম? ওকে শুনি, এই গল্পগুলো শুনতে চাই, প্রথম থেকে শুরু করো, বলো ফ্যামিলি, মিডিয়া পলিটিক্স কি?
মিডিয়া তো একটু একটু ঝামেলা থেকে। হ্যাঁ, হচ্ছে আমার ফ্যামিলি তো অনেক কনজারভেটিভ, যেহেতু আমি পুরান ঢাকায় থাকি।
তো আজকে যখন শো দেখবে তুমি এই ড্রেস পরে বসে আছো, তখন কি বলবে?
আজকে আমি বাসার মধ্যে 4-5 বছর যখন আমি মানে ব্রেক নিলাম বাসায়, তো তারপর বললাম যে আমি আর পারতেছি না, কারণ মিডিয়াতে যখন দেখি আমি ফেসবুকই এই অন করতাম, এই ডিঅ্যাক্টিভেট করে দিতাম ফেসবুক।
হ্যাঁ মানে ফেসবুক, ওকে।
কারণ আমার দেখি যে আমার থেকে আমার যারা আমাদের সাথে কাজ করতো বা আমার পিছনে যারা পরে এসছে ওরাও সবাই, যেমন আমি লিনাপুর সাথে কাজ করেছিলাম, তখন ছিল হচ্ছে ফারিন ছিল, ফারিন এখন হিরোইন হয়ে গেছে, ধাত্রী নায়িকা, হ্যাঁ নাটক করতেছে।
কারা কারা এরকম? কারা কারা? ওই ধাত্রী কি যে নায়িকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে নাটক করতেছে এখন, হ্যাঁ
তারপর লিন্দা যেমন ছিল, লিন্দার সাথে আমরা, হ্যাঁ লিন্দা লিও, ও আমরা র্যাম্প করতাম।
লিন্ডা লিউ, হ্যাঁ র্যাম্প model, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো ও যখন স্টিল করেছিল আমিও তার সাথে কাজ করতাম, ও তখন নিয়ে আসছে, ও ভালো পজিশনে আছে। লিয়ানা লিও আছে, ওর সাথে আমি একটা স্টিল, লিয়ানা লিয়া, হ্যাঁ তো ও স্টিল করেছিলাম আমরা একসাথে বায়োজিনের, হ্যাঁ, তো ও তখন নিউ এসছে, আর আমি তখন কন্টিনিউ রানিং ছিলাম, আমি লিনা আপুর গ্রুমিংয়ে কাজ করতাম।
হুম লিয়ানা লিয়া, হ্যাঁ রাইট, হ্যাঁ হুম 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 হুম
তো ও দেখে এখন ভালো পজিশনে আছে। তা আমি ভাবলাম যে সবাই যদি, আমি কেন বসে থাকবো, আমার তো আল্লাহর রহমতে আমি হচ্ছে পারফেক্ট না, অ্যাজ এ মানে model হিসেবে, অ্যাক্ট্রেস হিসেবে পারফেক্ট, আমি করতে পারতাম।
হুম model বা অ্যাক্ট্রেস। হুম হুম
ফ্যামিলি ইস্যুর জন্য একটু ভয় ছিল আমার, অনেক জড়তা ছিল, আমি মানে কথা বলতে পারতাম না সবাইকে, কেউ যদি একটু বকা দিত আমি একটু মানে ভীত হয়ে আমি মানে চলে যেতাম, বা আমার যদি কোনো প্রবলেমও থাকতো বা আমি কিছু জিজ্ঞেস করব, বা আছে না কোরিওগ্রাফারকে বা ডিজাইনারকে বলাই যায় যে এটা সমস্যা না ভাইয়া, এটা না ওটা না, আমি এটা ভয়ও বলতাম না, আমি এত শান্তশিষ্ট চুপচাপ থাকতাম।
অফকোর্স। কেন? আচ্ছা।
মানে আমাকে যেভাবে তারা গাইড করতো, এটা করো না এটা করো, এটা করলে ঠিক আছে, এই ড্রেস পরো, আমি কখনো তাদের সাথে কোনোদিন মানে আর্গুমেন্ট করিনি।
হুম বাট তোমার ফ্যামিলিতে প্রবলেম ছিল না? তোমার কনজারভেটিভ ফ্যামিলি তুমি বলতেছো,
ফ্যামিলিতে, আমার ফ্যামিলি প্রথমে, আমি তো ক্লাস 10 থেকে মানে মডেলিং স্টার্ট করেছি, কারণ আমার বাবার যে কাজিন ছিল, হ্যাঁ, তো উনি র্যাম্পে কাজ করতো কোরিওগ্রাফার প্রিন্স ভাইয়ের সাথে।
মডেলিং করা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তো তখন ওর একটা শোতে আমাকে বলেছিল যে চলো, ওখানে মনে হয় মেয়ে শর্ট পরেছে, মডেলস পাচ্ছিল না, তো বলতেছিল যে আমার কাজিন টাজিন আছে, আমি ওদেরকে নিয়ে যাব। তা আমি গেলাম দেখতে, বলছে চল দেখতে যাই, তো বলছে তোমার এই মানে কাজিনটা তো কিউট।
হুম হুম
হ্যাঁ, আমি ক্লাস 10-এ না অনেক মানে আমার গ্রোথ ভালো ছিল, তো হাইট টাইট ভালো ছিল, তো তখন দেখে মনে হতো যে আমি হয়তো বা 18 আমার এইজ, বা আমি অনেক বড়, হ্যাঁ, তো ওরকম বললো যে তুমি করতে পারো, ওকেই তুমি কেন করাও না, ও আমি তো হাঁটতে পারি না।
ওকে। হুম হুম তোমার হাইট কত ছিল তখন?
আমার তখন আমার হাইট মনে হয় 5'1 বা 5'2 এরকম ছিল, 5, এখন তো 5'4।
আচ্ছা, ওকে।
তো বললো করতে পারো, 31st একটা শো আছে তোমার, এই যে কারওয়ান বাজারে এখানে একটা কি জানি একটা ইয়ে আছে না, কি জানি একটা হোটেল ইয়ে নাম,
হুম লাভিঞ্চি তাহলে সোনারগাঁ হোটেল তো আছে, হ্যাঁ, প্যান প্যাসিফিক সোনারগাঁ, হ্যাঁ।
না না সোনারগাঁ মনে হয় বলে, সোনারগাঁ হোটেল, ওখানে হয়েছিল প্যান প্যাসিফিক, হ্যাঁ, ওখানে ওয়াটার গার্ডেনে হয়েছিল শোটা, হ্যাঁ ইন্টার গার্ডেন,
হুম ওকে, উইন্টার গার্ডেন। বাট ওটা তো উইন্টার গার্ডেন শেরাটন, সোনারগাঁ হচ্ছে বলরুম।
বলরুম ছিল সোনার,
সোনারগাঁয়ে বলরুম আর শেরাটন হচ্ছে উইন্টার গার্ডেন ছিল তখন।
আচ্ছা উইন্টার গার্ডেন মনে হয়, শেরাটন মনে ছিল, শেরাটনে ছিল।
ওকে, তাহলে শেরাটন হবে, হ্যাঁ। হুম
তো ওইখানে আমাদের একটা শো ছিল 31st 2008 10-এর কথা, হ্যাঁ, তো ওখানে আমরা শো করেছি আমার মানে আমার চাচার সাথে, কাজিন। তখন আমি দেখি আমার বাবার চাচা বসে আছে, আমার চাচি বসে আছে, তারা আমাকে দেখে শক, তার ছেলে শো দেখতে এসছে, আমাকে দেখেছে, তারা জানতো না যে আমাকে নিয়ে আসছে তার ছেলে।
হুম তারা জানতো না। ওকে
পরে আমি তো ভয় ভয় আমি দেখে আমি এই মানে স্টেজে আমি দাঁড়া হয়ে গেছি, আমি নার্ভাস হয়ে গেছি। বাট আমি সালোয়ার কামিজ পরে শুট করেছিলাম, ওইটা কিউজি ব্র্যান্ডেড ছিল, হ্যাঁ কিউজি ব্র্যান্ডের হচ্ছে, খুব গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস থাকে, হ্যাঁ পার্টি ওয়্যার ড্রেস ছিল, কামিজ ছিল স্লিভলেস।
ওকে, ওয়ার ছিল। ওকে।
তো আমি কখনো লাইফে স্লিভলেসও পরিনি, স্লিভলেস পরে আমি স্টেজে দাঁড়ালাম, তাও আবার আমার বাবার চাচার সামনে, হ্যাঁ, যেখানে আমি তাকে এত ভয় পেতাম, এভাবে ভয় কাঁপতাম।
হুম
তারপর শো করলাম, শো করে সে আমাকে দেখে সে চলে গেল। তার ছেলেকে বকা দিছে যে তুমি কেন ওকে নিয়ে আসছো, ছেলে ঠিক আছে বাট মেয়েরা আমাদের ফ্যামিলিতে করে না।
হুম হুম
হ্যাঁ, তো এটা পুরা ফ্যামিলিতে জানাজানি হয়ে গেছে যে মেয়ে গেছে এখানে করতে।
হুম
তারপর আমি ভয়ে আমি আর করিনি, স্টপ করে দিয়েছিলাম। আমাকে ভাইয়া অনেক কল করেছে যে তুমি ফার্স্ট শো তোমার খুব ভালো লেগেছে, তুমি আসো, তুমি করতে পারবা। ভাই আমার ফ্যামিলি থেকে দিচ্ছে না। তারপর অনেকদিন পর আমি যখন কলেজে উঠলাম তখন আমার দেখলাম যে আমার একটা মেয়ে ফ্রেন্ড ই করে, কি বল আপনার, নাটক করে।
হুম
তো ওর মাধ্যমে আমার যাওয়া, ওর সাথে একটু দেখতাম। তো আমি তো এর আগে শো করলামই, তা জানি কিছু, তা আমি ওকে কখনো বলিনি যে হ্যাঁ আমিও একবার কাজ করেছি, র্যাম্পে হেঁটেছি। পরে ওর মাধ্যম, ও যখন গেল তো ওর মাধ্যমে একজনের সাথে, ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছিল। তো উনি আমাকে বললো তুমি কেন করতেছো না, তুমি তো করতে পারো, তুমি দেখতে সুন্দর, তুমি ফটোশুট করো, হ্যাঁ আমরা তোমাকে হেল্প করবো।
হুম
তো যখন আমি স্টিল ফটোশুট করলাম, ফটোশুট করার পরে আজম ভাইয়ের কাছ থেকে পোর্টফোলিও করেছিলাম। হ্যাঁ, তো আজম ভাইয়ের কাছ থেকে করার পরে আমি ফেসবুকে যখন দিলাম তখন থেকে দেখেছি আমি আস্তে আস্তে অনেক কাজ, শুটের অফার আসতেছে যে হ্যাঁ করার।
ওকে,
হ্যাঁ, তা আমি ফ্রিল্যান্সিং ভাবে আমি নিজে নিজে একা একা যেগুলি শুটের অফার পেতাম ভালো। হ্যাঁ, তো ভালো মিনস হচ্ছে হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ শাড়ি টাড়ি, হ্যাঁ দেখবে না।
ভালো মিন্স মানে ড্রেস আপ, মানে ফ্যামিলি বলবে না কিছু এরকম, বা ফ্যামিলি দেখবে না?
আমি ফ্যামিলি তখন পুরান ঢাকায় কি এত, তখন এত কেউ, হ্যাঁ এত না কেউ ফেসবুক এত ই করতো না, সবাই টিভি নিয়েই বিজি।
তুমি পুরান ঢাকার মেয়ে। হুম
হ্যাঁ, ফ্যামিলি ভাই বোনেরা ওদের।
2010-এর কথা বলতেছো? ওকে,
হ্যাঁ, না না 10-এর কথা না, এটা হচ্ছে 2014-এর কথা বলছি না, হ্যাঁ 10 ইয়ার্স।
14, ওকে, 10 ইয়ার্স ব্যাক, ওকে, হ্যাঁ আগে আর কি, হ্যাঁ।
তো 4 বছর পর আমি স্টার্ট করলাম। তো তখন আমি কাজ করলাম, শুট করলাম, দিলাম, তারা আমাকে নক করছে, কাজ করতেছি, শো করতেছি। তো তখন আমাকে লিনা আপু নক দিয়েছে যে তুমি আসো, হ্যাঁ তুমি আমার এখানে ই করো, শো করে যাও।
হুম
শো করব। তখন আমি তাকে বলেছিলাম একবার যে আচ্ছা আপু আমি তো শো করব, ঠিক আছে, আপনি তো অ্যাজ এ কোরিওগ্রাফার, আপনি হচ্ছে গাইডেন, আপনি আপনার এজেন্সিতে আমি আসবো, কাজ করব, তা আপনি আমাকে কতটুকু সাপোর্ট করবেন?
হুম হুম
হ্যাঁ, তো আপু বলছে যে হ্যাঁ করব। আমি বলছি কি আদার্স যারা করে, বুলবুল টুম্পা মা যারা যেভাবে করে, হ্যাঁ মডেলসদেরকে আপনি কি সেভাবে করবেন?
হুম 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 হুম
তো বলছে কি হ্যাঁ। আর টুম্পা আপুর কাছে আমি কেন যাইনি, আমি একদিন ওনার সাথে কথা বলেছিলাম।
হুম
হ্যাঁ, আমি আসলে বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে আবার যদি কেউ নেগেটিভ নিয়ে নেয় পরে আবার আমাকে বলবে যে।
ওকে, বলো যদি বলতে চাচ্ছিলে যতটুকু পারো।
তো ওনাকে যখন আমি নক করেছিলাম যে আপু আমি আপনার সাথে কাজ করতে যাচ্ছি, সবাই তো আপনার এখানে গ্রুমিং হয়, তো হ্যাঁ গ্রুমিং করে বা আপনি তাদেরকে কাজে দেন, রেফার করেন, হ্যাঁ আপনি তাদেরকে পাঠান।
হুম হুম গ্রুমিং করে, হ্যাঁ। হুম হুম
তো ওইখানে আমি পরে সে বলতেছে যে এত এত টাকা লাগবে।
হুম
হ্যাঁ, আসলে আসো, না আসলে তা আমার তো ফ্যামিলি হচ্ছে আল্লাহর রহমতে আমার পুরান ঢাকা আমার বাবা বিজনেস করে, সবই আছে।
হুম
আমাদের ছোট থেকে এমনি বড় হয়েছি, কখনো আমাদের হাতে কখনো টাকা দেয়নি আমার বাবা।
হুম হুম হুম
হ্যাঁ, কি লাগবে তোমার, ঠিক আছে এনে দেবো, বা মাকে বললো যাও তুমি নিয়ে আসো।
হুম হুম
হ্যাঁ, বাসা থেকে বের হয়েছে, মার সাথে বের হয়েছে।
হুম
হ্যাঁ, এটা তো হচ্ছে লুকিয়ে লুকিয়ে বের হয়েছে, ফ্রেন্ড আসছে, ফ্রেন্ডের সাথে গেলাম, যে একটু আসতেছি, হ্যাঁ ওর বাসায় যাচ্ছি, চলে আসবো, সন্ধ্যার মধ্যে চলে আসবো, দুপুরে বের হলাম, সন্ধ্যা চলে আসলাম।
হুম রাইট। হুম
হ্যাঁ, এটা বলে এইভাবে বলে কাজ করতে যেতাম।
হুম হুম
আর শোর কথা ওটা হচ্ছে যখন জানাজানি হয়েছে, যখন বড় শো পেলাম বা ঢাকার বাইরে শো পেলাম, তখন ওটা হচ্ছে খালার কথা, খালার বাসার কথা বলেই বের হতাম।
হুম
হ্যাঁ, তো ওটা তখন এতটা জানতো না।
হুম
আর ফেসবুকে কেউ দেখতো না, আমি সবাইকে দিয়ে মানে সবার নাম সার্চ করে করে যদি কারো আইডি থাকে আমি ওটাকে ব্লক করে রেখে দিতাম, দেখতো না।
রাইট। হুম
তো টুম্পা মাকে যখন আমি নক করলাম, উনি আমাকে ঝাড়ি মারছে, হ্যাঁ একটা কথায় বললো।
হুম
তো আমি না একটু ভয় পেয়ে গেছিলাম, তো ওনাকে আমার খুব রাগে রাগে, হ্যাঁ টুম্পা মা, কারণ হচ্ছে মিডিয়া তো সবাই তাকে মা বলে, টুম্পা মা বলে তাকে, হ্যাঁ মডেলিং ক্যারিয়ারে, হ্যাঁ মানে র্যাম্পে, তো that's why এই জন্য বললাম।
তুমি টুম্পা মা কেন বলতেছো? নাম তো টুম্পা, টুম্পা আপু বলতে পারো, বুলবুল টুম্পা। আচ্ছা, ওকে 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 ওকে
আবার আমি টুম্পা আপু বললে আবার কিভাবে, that's why বললাম।
ওকে ওকে ওকে।
তো তখন কি হয়েছে,
হুম।